সবাই একটা বক্তব্য শুনছিল, তাদেরকে সরাইয়া দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু তারপরেও তাদেরকে সরাইয়া দিতে পারে নাই। অথচ আমরা দেখতে পাই যখন আওয়ামী লীগ কোনো প্রোগ্রাম করে সেই জায়গায় বিরোধী দল সেই প্রোগ্রামে লোক ভরাট করতে পারে না। এটাই এই সরকারি দল আর গণ অধিকার পরিষদের মধ্যে পার্থক্য। আপনারা কয়েকদিন আগে খবরে দেখেছেন আমেরিকান কোর্টে একটা স্যাংশন এসেছে। আমাদের সাবেক সেনাবাহিনী প্রধান গণতন্ত্রের অনিয়ম করেছে এবং দুর্নীতি করার কারণে শুধু ব্যক্তিগতভাবে তিনি স্যাংশন খায় নাই, তার পরিবার পর্যন্ত স্যাংশন খেয়েছে। একটা দেশের আশা ভরসার স্থল হলো সেনাবাহিনী। সেই সেনাবাহিনী যখন দুর্নীতি অনিয়মের কারণে স্যাংশন খায়, তাহলে বুঝতে হবে এই সরকার সে সেনাবাহিনীটা পর্যন্ত শেষ করে দিয়েছে। আপনারা দেখেছেন পুলিশের সাবেক আইজিপি, তিনি সারা জীবন যে চাকরি করেছে তার বেতন হওয়ার কথা সর্বোচ্চ 3 কোটি থেকে 4 কোটি, অথচ আমরা নিউজে দেখি তার সম্পদের পরিমাণ হাজার কোটি টাকা ছড়িয়ে গেছে। কেউ কোনো কিছু ভালো করলে আমরা বলি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে, অথচ এই আওয়ামী লীগের আমলে এই সরকারের দুর্নীতির কারণে, এই দুর্নীতি লোপাটের কারণে আওয়ামী লীগ এবং এই প্রশাসনের সাথে যারা জড়িত আছে তারা এক একটা দুর্নীতি করে আঙ্গুল ফুলে কলা গাছ হয়নি, আঙ্গুল ফুলে পাট গাছ হয়ে গেছে। সংগ্রামী ভাই বোনেরা, আমরা বলতে চাই এই সরকার একের পর এক এদেশের জনগণের উপর জুলুম নির্যাতন করে জনগণের টাকাকে তারা বিদেশে পাচার করছে। অবিলম্বে এদেশের জনগণ এই সরকারের দুর্নীতি লোপাটের বিরুদ্ধে আওয়াজ তুলবে এবং আমরা এদেশের জনগণকে ঐক্যবদ্ধ করে এই ফ্যাসিস্ট স্বৈরাচারী অবৈধ সরকারের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলব। ধন্যবাদ সবাইকে।